নমস্কার বন্ধুরা, আজ জানব বাংলা সিনেমার এক প্রতিভাবান, সফল ও জনপ্রিয় অভিনেত্রী সুচিত্রা সেনের সংক্ষিপ্ত জীবনী। সুচিত্রা সেন ছিল একজন ভারতীয় অভিনেত্রী ছিলেন। তার আরেক নাম ছিল রমা দাশগুপ্ত। তিনি মূলত বাংলা ও হিন্দি চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেছিলেন। বাংলা চলচ্চিত্রে উত্তম কুমারের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয় করে তিনি বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। বাংলা চলচ্চিত্রে উত্তম ও সুচিত্রা ছিল এক অনবদ্য জুটি। 1931 সালের 6ই এপ্রিল ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির অন্তর্গত পাবনা জেলার সেন ভাঙ্গাবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেন। শিল্পপতি আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনের সঙ্গে সুচিত্রা সেনের বিয়ে হয়। তাদের একমাত্র কন্যা মুনমুন সেনও একজন খ্যাতনামা অভিনেত্রী। 1952 সালে সুচিত্রা সেন বাংলা চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত হন। উত্তম কুমারের সাথে বাংলা ছবিতে রোম্যান্টিকতা সৃষ্টি করার জন্য তিনি বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বিখ্যাত অভিনেত্রী। উত্তম কুমারেরও সুচিত্রা সেনের জুটি ছিল সে সময় খুব সফল জুটি। তার অভিনীত কিছু সিনেমাগুলো হল সাত পাকে বাঁধা, সাড়ে 74, দেবদাস, সাগরিকা, হারানো সুর, সপ্তপদী ইত্যাদি। সুচিত্রা সেনই বাংলা চলচ্চিত্রের প্রথম অভিনেত্রী যিনি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে পুরস্কৃত হয়েছিলেন। সাত পাকে বাঁধা ছবিতে অনবদ্য অভিনয়ের স্বীকৃতি হিসেবে 1963 সালে মস্কো চলচ্চিত্র উৎসব থেকে সেরা অভিনেত্রীর পুরস্কার পান তিনি। 1955 সালের দেবদাস ছবির জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন, যা ছিল তার প্রথম হিন্দি সিনেমা। সিনেমাটির নাম হল আঁধি। এই চলচ্চিত্রে তিনি একজন নেত্রীর ভূমিকায় অভিনয় করেছেন। বলা হয় যে চরিত্রটির প্রেরণা এসেছে ইন্দিরা গান্ধী থেকে। এই ছবির জন্য তিনি ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে মনোনয়ন পেয়েছিলেন। হিন্দি চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে প্রতি বছর দাদাসাহেব সম্মাননা প্রদান করে ভারত সরকার। চলচ্চিত্রের অন্যতম মর্যাদাপূর্ণ এ সম্মাননা নিতে অস্বীকৃতি জানিয়েছিলেন সুচিত্রা সেন। 2005 সালে দাদাসাহেব সম্মাননা প্রত্যাখ্যান করেছিলেন তিনি। সম্মাননা নিতে কলকাতা থেকে দিল্লি যেতে চাননি বলেই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। মহানায়িকা সুচিত্রা সেনকে অসাধারণ সব বাংলা সিনেমা উপহার ও বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করার জন্য এমকে স্টোরির তরফ থেকে অসংখ্য শ্রদ্ধা ও ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।